নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নিরামিষ দিনে খাওয়ার জন্য একটা পারফেক্ট রেসিপি, একদম আমাদের ঘরোয়া রেসিপি, যেটা একদম সহজ সরলভাবে আপনারা বানাতে পারবেন। যারা নতুন রাঁধুনি তারা তো অবশ্যই এই রান্নাটা করে দেখতে পারেন। একদম সহজভাবে বানিয়ে দেখাবো। এই সজনে ডাঁটার রেসিপিটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি 500 গ্রাম টাটকা সজনে ডাঁটা। অবশ্যই টাটকা সজনে ডাঁটা নেবেন, কখনোই কিন্তু শুকনো সজনে ডাঁটা নেবেন না, তাহলে কিন্তু খেয়ে আরাম পাবেন না। আমি এবারে এই সজনে ডাঁটাগুলোকে কেটে নেব। প্রথমে এই লম্বা ডাঁটাগুলোকে হাফ করে কেটে নেব কাটতে সুবিধার জন্য। এইবার এক এক করে সজনে ডাঁটা নিয়ে ওপরের ছালগুলো বা চোকলাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে পরপর পরপর ছাড়িয়ে নেব, আর কেনা আঙ্গুলের যে সাইজটা থাকে সেই সাইজ অনুযায়ী কেটে নেব। দেখুন, ফিঙ্গার শেপ করে কেটে নিয়েছি, আর বাকি সজনে ডাঁটাগুলো আমি অফ ক্যামেরায় কেটে নেব। দেখুন, সজনে ডাঁটাগুলো আমার কাটা হয়ে গেছে। সঙ্গে যে উপকরণগুলো দেবো, মানে সবজি দেবো, সেটাও কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, লম্বা লম্বা করে ডাঁটার মতো করেই কেটেছি, আর একটা বেগুনকে সেমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ইকুয়ালি একসাথে তিনটে মাপ একই হবে। আর ভালো করে জল দিয়ে কিন্তু অলরেডি আমি ধুয়ে নিয়েছি প্রতিটা সবজি। দেখুন, এইবার আমি নিয়ে নিয়েছি হাফ কাপ ছোলার ডাল। এই ছোলার ডালটাকে আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম উষ্ণ গরম জলে। কখনও যদি বলে রাখি, কখনও যদি রাত্রে ছোলার ডাল বা মটর ডাল ভিজিয়ে রাখতে ভুলে যান, টেনশন করার কোনো কারণ নেই। ঘুম থেকে উঠে 2 ঘন্টার জন্য বা 1 ঘন্টার জন্য উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখবেন, দেখবেন ছোলার ডাল একদম নরম হয়ে যাবে। কোনো টেনশন করার কারণ নেই। এই টিপসটা আপনাদেরকে দিলাম, ইনস্ট্যান্ট কাজ দেবে। আমি এখানে ছোলার ডাল ব্যবহার করেছি, আপনারা মটর ডালও কিন্তু ব্যবহার করতে পারেন। এইবার এই ডালটাকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব। সঙ্গে নিয়ে নেব 3টে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো হাফ ইঞ্চি আদার টুকরো, একটু ছোটো করে টুকরো করে দেবেন, পেস্ট হতে সুবিধা হবে। স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লবণ, জাস্ট নামমাত্র দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর সামান্য একটুখানি জল দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই মশলাগুলো দেওয়ার কারণ বড়াগুলো যাতে একদম ডাল না হয়ে যায়, মানে টেস্টলেস না হয়, খেতে যাতে ভালো লাগে ঝোলের মধ্যে। এবার এটাকে পেস্ট করে নেব। দেখুন, আমি ডালটাকে মিহি পেস্ট করে নিয়েছি, কিন্তু জলটা কম দিতে হবে, তবেই কিন্তু টাইট তৈরি হবে। টাইট তৈরি না হলে বড়ার শেপ কিন্তু ভালো আসবে না। ডালটা অন্য পাত্রে রেখে দেওয়ার পর সেম মিক্সার গ্রাইন্ডারটা আমি নিয়ে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সার গ্রাইন্ডার দিয়ে দেবো ছোটো সাইজের দুটো টমেটো হাফ করে কেটে দিয়ে দেবো, 6টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা বুঝে দেবেন আপনাদের পরিমাণ বুঝে, তবে এই রান্নাটি ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে। আমাদের বাড়িতে এই রান্নাটা হলে একটু ঝাল ঝাল করেই রান্না করা হয়। দিয়ে দেবো হাফ ইঞ্চি আদার টুকরো, একটু টুকরো করে কেটে দেবো, আর পরিমাণ মতো একটুখানি জল দিয়ে দেবো। মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন মিহি পেস্ট একেবারে রেডি। চলুন এবার রান্নায় যাওয়া যাক। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাকে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখানে আমি সর্ষের তেলের ব্যবহার করেছি। সর্ষের তেল ছাড়া কখনোই রান্না করবেন না, সাদা তেলে রান্না করলে কিন্তু সেই স্বাদ পাবেন না। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার এক এক করে ডালের পেস্টটাকে বড়ার শেপ করে এক এক করে দিয়ে দেবো আর বেশ লাল লাল করে ভেজে নেব। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিয়ে সেমভাবে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পর লাল লাল হয়ে গেলে তেল থেকে তুলে নিতে হবে। সেমভাবে সেকেন্ড ব্যাচেও কিন্তু ডালের বড়াগুলো ভেজে নেবো এক এক করে উল্টে পাল্টে লাল লাল করে। বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব তেল থেকে ছেঁকে। বড়াগুলো তুলে নেওয়ার পর ফ্লেমটা লোতে দিয়ে দিতে হবে, কারণ গরম কিন্তু প্রচণ্ড হয়ে গেছে তেলটা, তাই একটু টেম্পারেচার ডাউন করতে হবে। কোয়াটা চা চামচ দিয়ে দেবো সাদা জিরে ফোড়নে, আর দিয়ে দেবো 2 থেকে 3 পিঞ্চ কালো জিরে। দুটো ফোড়নের কিন্তু গন্ধ আলাদা, দুটো জিরের গন্ধটা সম্পূর্ণ আলাদা বেরোয়। দুটো ছোটো সাইজের তেজপাতা দিয়ে দেবো, দুটো ফাটিয়ে নেওয়া একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। যখন ফোড়নটা ভালো করে ভাজা হয়ে যাবে তখন যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এইবার এই পেস্টের মধ্যে দিয়ে দেবো 2 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তারপরে ভালো করে মিক্স করে নিতে হবে। আর মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো যাতে মশলা পুড়ে না যায়। এইবার ভালো করে কষতে হবে। কষতে কষতে এর মধ্যে দিয়ে দেবো আলুর টুকরোগুলো, কারণ আলাদা করে আমি আর আলু ভাজবো না, এর মধ্যেই কষতে কষতেই ভাজাটা হয়ে যাবে। আর দিয়ে দেবো সজনে ডাঁটাগুলো, একসাথে ভাজতে হবে, তাহলে কিন্তু ফ্লেভারগুলো ভেতর অবধি চলে যাবে। এইবার পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। কিছু সেকেন্ড ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পর, ভালো করে কষিয়ে নেওয়ার পর এইবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিট এভাবে রেখে দেবো। আলু আর ডাঁটাটা ভালো করে যাতে ভাজা হয় আর সুসিদ্ধ হয় অনেকটা। ঠিক 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো বেগুনের টুকরোগুলো। বেগুনের টুকরোগুলো দিয়েও সব মশলার সাথে একসাথে কষতে হবে প্রায় 2 মিনিট মিডিয়াম ফ্লেমে, কখনোই হাই ফ্লেমে দিয়ে কষবেন না।
যখন 2 মিনিট ভালো করে কষানো হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। একটু হালকা ঝোল ঝোল রাখলে খেতে দারুণ হবে। প্লাস এখানে যেহেতু বড়া পড়বে তাই ঝোল কিন্তু অনেকটাই টেনে নেবে। এইবার ঝোলে বলক আসা অবধি হাই ফ্লেমে এটাকে ফুটতে দিতে হবে। তারপরে ঢাকা চাপা দিয়ে এটাকে 10 মিনিট ফুটিয়ে নিতে হবে যাতে সুন্দরভাবে সব কিছু সুসিদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নেওয়ার পর টেস্ট করে দেখে নেবেন লবণ মিষ্টি কি লাগবে। এখানে লবণ লাগবে তাই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনির গুঁড়ো, টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। তারপরে চেক করে নিতে হবে আলু কতটা সুসিদ্ধ হয়েছে। দেখুন খুন্তি দিয়ে কাটতেই আলুটা কিন্তু দুখণ্ড হয়ে গেল আর ডাঁটাটাও কিন্তু প্রায় নরম হয়ে এসেছে। এইবার ভেজে রাখা বড়াগুলো এক এক করে এই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। এখন ঝোলটা দেখে অনেকটা লাগছে, বড়া দেওয়ার পর ফোটালে ঝোল টেনে দেখবেন কতটা কমে যাবে। বড়াটা দেওয়ার পর ভালো করে মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিতে হবে যাতে বড়ার ভেতরে সম্পূর্ণ রসগুলো ঢুকে যায়। ঠিক 5-7 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন বড়ার সাইজগুলো ডবল হয়ে গেছে। আলুটা তুলে একবার চেক করে দিচ্ছি। দেখুন আলুটা কিন্তু সুন্দরভাবে সুসিদ্ধ হয়েছে, অথচ কিন্তু গোটা গোটা রয়েছে। কিছুক্ষণ আরও 5 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ দিনে খাওয়ার জন্য বড়া দিয়ে ডাঁটার ঝোল। এইভাবে এই পদ্ধতিতে একবার করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। আর গরম গরম ভাতের সঙ্গে অবশ্যই পরিবেশন করবেন, তাহলে কিন্তু খেয়ে দারুণ মজা। রেসিপিটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটা। আজ আসলাম, নেক্সট দিন আবারও একটা ভালো ভিডিও নিয়ে ফিরে আসবো।